ক্রমেই যুদ্ধ পরিস্থিতির দিকে গড়াচ্ছে ফিলিস্তিন ইসরায়েল সংকট। ফিলিস্তিনের সঙ্গে মধ্যস্থতায় রাজি নয় ইসরায়েল। হামাসও হামলা বন্ধে রাজি নয়। অর্থাৎ ফুলস্কেল যুদ্ধে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে তারা। এই পরিস্থিতিতে আকাশ থেকে বোমা এবং ভূমি থেকে ট্যাঙ্কের গোলা ছুড়ছে ইসরায়েল। আর হামাস প্রথমবারের মতো আইয়াশ মিসাইল দিয়ে হামলা করে ইসরায়েলে আতঙ্ক তৈরি করেছে। এমনকি প্রথমবারের মতো ড্রোন থেকেও হামলা করেছে হামাস। একই সাথে হামাস অপারেশন আল কুদস শুরু করেছে, যাতে ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে ইসরায়েল। পরিস্থিতি বেগতিক দেখে ইসরায়েল থেকে একশো বিশ আমেরিকান সেনা পালিয়েছে। মিশরের একটি প্রতিনিধি দল ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে মধ্যস্থতার বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন, তবে ইসরায়েল রাজি হয়নি। ইসরায়েল যুদ্ধের পথেই বেছে নিচ্ছে। ইসরায়েল জানিয়েছে তারা হামাসের পুরো সামরিক ক্ষমতা ধ্বংস করতে চায়। এই উদ্দেশ্যে গাজা সীমান্তে ইসরায়েলি বাহিনী আকাশ থেকে গোলা এবং ভূমি থেকে আর্টিলারি ফায়ার আর ট্যাঙ্ক দিয়ে গোলা ছুড়ছে। এতে হামাসের কয়েকটি ভূগর্ভস্থ টানেল ধ্বংস হয়ে যায়। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েল নয় হাজার রিজার্ভ সেনা সদস্য মোতায়েন করেছে। বিপরীতে হামাস তাদের নতুন ক্ষেপণাস্ত্র আইএস দিয়ে প্রথমবারের মতো হামলা করেছে। এতে সেনা সদস্য সহ সাতজন ইসরায়েলি নিহত হয়েছে। সেই সাথে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর অনেকটাই ধ্বংস হয়েছে। এরপর ইসরায়েলে আতঙ্ক ছড়িয়েছে। ইসরায়েলের আধুনিক আয়রন ডোমকে ফাঁকি দিয়ে is two fifty আঘাত করেছে ইসরায়েলে। হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েলে এ পর্যন্ত যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সবগুলোই পুরনো। হামাস তাদের অত্যাধুনিক শক্তিশালী ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি। এখন পর্যন্ত হামাস প্রায় দুই হাজার রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলের একটি বিমান ঘাঁটি, দুটি আয়রন ডোম স্টেশন এবং একটি রাসায়নিক কারখানায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস। নেহেল মরুভূমির নাহাল ওজ কিবুজ রাসায়নিক কারখানায় আত্মঘাতী শিয়াব ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। অর্থাৎ ড্রোন প্রযুক্তিতেও সক্ষমতা অর্জন করেছে হামাস। এদিকে ইসরায়েল সফর না করার জন্য মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের নাগরিকদের পরামর্শ দিয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।